প্লিজ, আমি তোর কাছে হাত জোড় করে বলছি, প্লিজ তুই ভিডিওটা ডিলিট করে দে স্ট্যাটাস, আর আইডিটা ডিঅ্যাক্টিভেট করে দে প্লিজ। তোর আমি পায়ে পড়ছি ভাই, এরকম করিস না। ভাই দেখ, তুই যদি আইডি ডিঅ্যাক্টিভেট না করিস বা আমার নাম দিয়ে যদি কাউকে আরো কল বা এসএমএস করে ডিস্টার্ব করিস, তাহলে কিন্তু আমি আইনি আওতা নিতে বাধ্য হব। তো ঘটনাটা ঘটিছে কালকে সন্ধ্যাবেলা। মুই বাড়িত বসি আছুং, তো বাড়ির পাশে চাংড়া বাংড়া বন্ধু বান্ধব সবাই মোক কল করে লেগছে। আর কবা লাগছে, "ভাই, এরকম মেসেজ করে লেগছিস কেন নোংরা নোংরা, আর ভিডিও কল করিয়ে কি কি নোংরা জিনিস দেখে লেগছিস?" মুই কং, "না ভাই, মুই তো এরকম করং নাই, মুই তো বাড়িত বসি আছুং, আর মোর আইডি তো কারো কাছেও নাই, এরকম কায় করবে?" তারপর মোক ওই চাংড়াগুলা, বন্ধু বান্ধবগুলা সবাই ওই আইডিটা পাঠাইল। আইডিটার নাম, এই আইডিটা দেখো, এই আইডিটা হলো এটা। তো মুই ফেসবুকত যে আইডিটা সার্চ করে দেখলুম, আইডিটার নাম ছিল Kalta Bishal ফ্যান ক্লাব, ঠিক আছে? তা আইডিটা দিয়ে মোর একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। তো মুই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার পর দেখো, এমন একটা নোংরা গান দিয়ে মোর ছবি দিয়ে স্ট্যাটাস লাগাইছে। তা এতটা নোংরা গান একটা, তোমরা দেখো ভিডিওটা। তো এই এমন একটা নোংরা গান দিয়ে স্ট্যাটাস লাগাইছে, ঠিক আছে? তারপরে চাংড়াটা মোর একটা মেসেজ করলে একটা মোর আইডিত যে, "দাদা, তোমার আমি বিগ ফ্যান।" মুই, "Thank you bro." তা তারপর চাংড়াটাক মুই একটা মেসেজ করলুম যে, "ভাই দেখ, তুই যদি মোর ফ্যান হয়ে থাকিস, তা মোর নাম দিয়ে আইডি খুলছিস, ঠিক আছে, কিন্তু ভাই তুই এই যে নোংরা নোংরা মোর ছবি দিয়ে স্ট্যাটাস দিছিস গান দিয়ে, এটা তো ঠিক না, না?" তারপর চাংড়াটা গালিগালাজ করা চালু করে দিল মেসেজত। মোর বাড়ির পাশে যত চাংড়া বাংড়া ছিল, তারপর রাকেশ, যা যা ছিল আর কি, সবাইকে ভিডিও কল করছে, তারপর তার মনে কর নোংরা নোংরা জিনিস দেখাচ্ছে, ঠিক আছে? তো এটা তো মোর বদনাম হওয়া লাগছে না? তো তারপর চাংড়াটা কি করে, মোর একটা ভিডিও কল করে মোর মেসেঞ্জারত। ভিডিও কল করিয়া যে নোংরা জিনিসগুলো দেখায়, তা তোমাক কিভাবে মুই দেখাং? তো ভিডিও কলত তুমি এতটা নোংরা নোংরা জিনিস দেখাচ্ছে, সত্যি কথা মেজাজ গরম হয়ে গেছে মোর, সত্যি মাথা গরম হয়ে গেছে। আচ্ছা মনে করো এই আইডিটা যদি মোর বাবা মার আইডি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট যায়, হ্যাঁ, মোর বাবা মা তো কবে আমার বেটা, রিকোয়েস্ট করবে অবশ্যই। তারপর যদি এরকম নোংরা নোংরা স্ট্যাটাস দেখে, তারপর ভিডিও কল করে নোংরা জিনিস দেখায়, তখন কি হবে ব্যাপারটা ভাবো একবার। তার মোর কতটা বদনাম হবা লাগছে। এইভাবে মোর বন্ধু বান্ধব মনে করো অনেকজনকে এরকম নোংরা নোংরা জিনিস ছড়া লাগছে, সেটা বদনামটা কিন্তু মোর হবা লাগছে। তো তারপরে মুই আরও রিকোয়েস্ট করলাম, "ভাই প্লিজ এরকম করিস না, স্ট্যাটাস টেস্টাস আইডিটা সব ডিলিট করে দে।"
তো ওই ছেলেটা মেসেঞ্জারে আবার হুমকিও দেয় আমাকে যে, "তুই কোথায় আছিস, থাকিস, আমি যাইতেছি, তোর সাথে খেলে নেব।" ভাই দেখ, আমি কি করলাম, তুই এরকম নোংরা স্ট্যাটাস কেন লাগালি? আমি এই কথাটা বারবার বলতেছি, ঠিক আছে আইডি খুলছিস, কোনো প্রবলেম নাই আমার। তারপর ওই ও কইতেছে, "দাঁড়া, আরও স্ট্যাটাস লাগাইতেছি।" একটু পরে আবার আমাকে মেসেজ করতেছে, "দেখ স্ট্যাটাস লাগাইছি।" দেখো এই স্ট্যাটাস, এইরকম আরও নোংরা একটা গান দিয়ে স্ট্যাটাস লাগাইছে আমার, দেখো এই গান। তারপর আমি ওকে আবার বললাম, "ভাই প্লিজ আইডিটা ডিলিট করে দে, স্ট্যাটাস ডিলিট করে দে।" তারপর আমাদের বাড়ির পাশে অনেকজনকে আবার ফ্রেন্ড বানিয়ে নিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, মনে করছে যে আমি সবাইকে ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে নিয়েছে সবাই। তারপর ওরা তো অবশ্যই দেখছে না, স্ট্যাটাস সবই দেখছে। তুই যদি ভিডিওটা দেখে থাকিস, প্লিজ আমি তোর কাছে হাত জোড় করে বলছি, প্লিজ তুই ভিডিওটা ডিলিট করে দে, স্ট্যাটাস আর আইডিটা ডিঅ্যাক্টিভেট করে দে প্লিজ। তোর আমি পায়ে পড়ছি ভাই, এরকম করিস না। ভাই দেখ, তুই যদি আইডি ডিঅ্যাক্টিভেট না করিস বা আমার নাম দিয়ে যদি কাউকে আরও এভাবে কল বা এসএমএস করে ডিস্টার্ব করিস, তাহলে কিন্তু আমি আইনি আওতা নিতে বাধ্য হব।